হ্যালো ফ্রেন্ডস, আমি তিশা। তো আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব একাদশীর খাবার। তো এখানে সাবুর খিচুড়ি রান্না করছে। এখানে যত পদের সবজি আছে আপনারা দিয়ে দিতে পারেন, ফুলকপি থেকে শুরু করে শীতের কত কিছু আছে সব দিয়ে দিতে পারেন। এখানে হচ্ছে আমি কচু আর আলু দিয়ে দিছিলাম, তারপরে হচ্ছে মরিচ, কাঁচামরিচ কুচি কুচি করে কাইটা দিছি, আর হচ্ছে হলুদ, কারণ গুঁড়া হলুদের ভিতর অনেক কিছু মিক্স করা থাকতে পারে, তার জন্য গুঁড়া হলুদ না দিয়ে কাঁচা হলুদটা গ্রেট করে দিয়ে দিছে। দেখেন কালারটা কত সুন্দর আসছে। তারপরে আদা ওরকম গ্রেট করে দিয়ে দিছে। আর এখানে হচ্ছে একাদশীর দিন ইয়া খায় না, সূর্যমুখী তেল খায়, বাট হচ্ছে সয়াবিন তেল এগুলো খায় না, সয়াবিন তেল তারপর সরিষার তেল এগুলো। আর এই যে সাবুগুলো ভিজায় রাখছিল সারা রাত, তারপরে হচ্ছে ওগুলো দিয়ে দিবে, মানে খুবই সিম্পল যাকে বলে আর কি। আর হচ্ছে মানে একদম পেট ভরে যায় একাদশীর দিনে। অনেকেই আছে একাদশীর দিন কী খাবে বুঝতে পারেন, আপনারা শুধু সাবু কিনা তারপর দিয়ে দিতে পারেন। তারপর হচ্ছে লবণ দিয়ে দিচ্ছে। আমের সময় আমার কাছে বেশি ভালো লাগে আম দিয়া, কাঁচা আম দিয়া, উফ মানে মুখে জল চলে আসতেছে। তারপর এখানে হচ্ছে সূর্যমুখী তেলের ভিতরে শুকনো মরিচ দিয়ে দিচ্ছে, গোলমরিচ, তারপরে হচ্ছে জিরা, এলাচি আর লবঙ্গ, আর একটা তেজপাতা দিয়ে দিছে। দিয়ে সুন্দর করে একটু নাড়াচাড়া করে নেবে। তারপরে যেটা এইটা হচ্ছে ঢাইলা দিবে ওই যে খিচুড়ির ভিতরে। দেখেন ওইটা কত একদম ঘন ঘন হয়ে গেছে, যেমন এমনি পাতলা খিচুড়ি যেমন হয়ে যায় না, ঠিক তেমন। আর খাইতেও অনেক বেশি টেস্টি লাগে। তো আপনারা এটা ট্রাই করতে পারেন। আর আপনারা যদি নতুন কোনো রেসিপি চান তাহলে অবশ্যই কমেন্টে জানাবেন। আর দেখেন এটার কালারটা কত সুন্দর আসছে। মা বলতে স্যার একটু হলুদ দেবো, একটু সাদা সাদা হয়েছে। আমি বলছি না, এটাতেই ঠিক আছে, একাদশীরটা একদম পারফেক্ট আছে। আর এখানে আমি আরও অনেক কিছু বানাইছিলাম, এগুলো হচ্ছে শর্টসে দেওয়া আছে। দেখেন কত কিছু একাদশী দিন। আর কে ভাই একাদশী করবে না। Thank you so much for watching this video.